ও বড়দা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কি হলো?
এই ফাইলটা বাসের মধ্যে পড়েছিল, আপনাদের কাছে রেখে দেন না, খোঁজ হলে দিয়ে দেবেন। এটা মাধ্যমিকের অ্যাডমিট না?
হ্যাঁ, সমস্ত রকম চাষে আইতে মনে হয় ভুল করে ফেলে তুই চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সিটের তলে পড়েছিল।
তাকে না তুমি দায়িত্ব করে পৌঁছে দিও।
আচ্ছা ঠিক আছে।
এ বাড়িতে রীতি নামে কি আছে? আমার মেয়ে। কেন, কি হয়েছে? ওনার নামে একটা পার্সেল আছে।
আমার নামে?
হ্যাঁ, এখানে একটা সই করে দিন।
আমাকে আবার পার্সেলকে পাঠালো। এই দেখো আমার অ্যাডমিট। ও কই দেখি।
তোমার মোবাইলটা একটু দাও না ভাবি।
কেন, কি করবি?
ওই যে লোকটা আমার ডকুমেন্টস গুলো পিয়নের হাতে পাঠিয়ে দেয়নি, ওকে একটা ফোন করব।
ফোন নাম্বার কোথায় পালি?
এই দেখো না, কাগজে লিখে দিয়েছে।
হ্যাঁ, কে?
আপনি যা ডকুমেন্টস পড়ে পেয়েছিলেন না, আমি সেই রীতি বলছি।
ও, চিনতে পেরেছি। ডকুমেন্টস গুলো সব ঠিকঠাক পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ, সব পেয়েছি।
হ্যালো।
কে?
বাবা, গলা চিনে দিয়েছো। আমি রীতির ভাবি বলছি।
হ্যাঁ হ্যাঁ, বলেন ভাবি, ভালো আছেন?
হ্যাঁ আছি। রীতি তোমাকে মনে মনে অনেক ভালোবেসে ফেলেছে, ও তোমাকে ছাড়া বাঁচবে না। কবে দেখা করছে তাই বলো।
দেখো।
বাবা, এমন ভয় করছে মনে হচ্ছে সমুদ্রে ঝাঁপ দিতে বলেছি।
না না, সেরকম কিছু না ভাবি, আমি ওর রীতিকে জীবন দিয়ে ভালোবাসি।
আমি রীতিকে দিছি, কখন কোথায় দেখা করবো বলে দিছি, তুমি চলে আসবা, ঠিক আছে?
তাহলে বেগুনি কালার জামা পরে আসবো। এত সুন্দর মেয়ের সাথে আমি কথা বলেছি? না না, একবার চেক করলি।
Hello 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 Tony, hello, কথা বলছো না কেন? Hello hello Tony.
ও বাবু শোনো।
কিছু বলছেন ভাইয়া?
হ্যাঁ, এই কাগজটা নিয়ে গিয়ে ওই বেগুনি জামা পরা মেয়েটিকে দিয়ে এসো।
এটা কি? একটা ভাই আপনাকে দিতে বুঝলো।
তোমাকে প্রথম দেখে আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে আমার অচিন পরী এত সুন্দর। তোমার এই সুন্দর রূপ দেখে তোমার সামনে যাবার সাহসই জোগাতে পারলাম না। কথায় আছে না, আলো আর আধার কখনোই এক ঘরে থাকতে পারে না। দেখবা, লাইট দিলে অন্ধকার চলে যায়, আর লাইট চলে গেলে আবার অন্ধকার ফিরে আসে। আমাদের জীবনটা অনেকটা ওইরকমই, ফর্সা আর কালো। আমার চেহারাটা এতটাই কুৎসিত, তুমি দেখলেই আমাকে রিজেক্ট করে দিবা। ভয়টা কোথায় জানো? ভয়টা তোমাকে হারানোর না। আমি ভালো করেই জানি আজ তোমার সঙ্গে দেখা না করলে এমনিতেই তোমাকে হারিয়ে ফেলবো। ভয়টা ঘৃণার পাত্র হয়ে বেঁচে থাকার। তোমার কাছ থেকে আমি যতটা ভালোবাসা পেয়েছি সেটুকু নিয়েই আমাকে বাঁচতে দাও। ভালো থেকে অচিন পরী, হয়তো আর কোনোদিনও দেখা হবে না। এটি তোমার না দেখা ভালোবাসা।